নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আপনারা জানেন যে আমি ক্যান্সারের চিকিৎসা করি এবং মূলত যেসব ক্যান্সারের পেশেন্ট যারা সমস্ত প্যাথি শেষ করে কেমোথেরাপি শেষ করে চলে আসে, তাদের যন্ত্রণাহীন জীবন দান প্রদান করা সম্ভব হয়েছে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তো আমি দুটো ফ্যামিলি পেয়েছি ইদানিং, একটি শিলিগুড়ি, একটি বাংলাদেশে, যার ফ্যামিলির প্রত্যেকেই ক্যান্সারে আক্রান্ত। তার দাদু ক্যান্সারে মারা গেছে, বাবা ক্যান্সারে মারা গেছে, তারা তিন বোন দুই ভাই, তারা ক্যান্সার আক্রান্ত। এবং আরেকটি মানে বাংলাদেশের ফ্যামিলি, বাংলাদেশের প্রচুর পেশেন্ট আছে ক্যান্সারের এবং বাংলাদেশে ক্যান্সারের সংখ্যা বেশি, সেটা সকলেই জানেন। তো সেটা তাদের খাদ্য খাদক বা পরিবেশজনিত কোনো সমস্যা হতে পারে। তো আমার কাছে অনেকে প্রশ্ন করে, স্যার ক্যান্সারের হাত থেকে মুক্তির উপায় কী? আমি এই কনজেনিটাল, এবং বিজ্ঞানীরা বলেছেন যে জেনেটিক্যাল কারণে যে সমস্ত অনেকের যাদের ক্যান্সার হয়েছে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এটা আমি একটা জ্বলন্ত উদাহরণ পাচ্ছি এখন। সেক্ষেত্রে আমি জেনেটিক্যাল টেস্ট করি, তাতে ডিএনএ আরএনএ কোন জিনটা এফেক্টেড তার ভিত্তিতে আমরা হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করে তাকে কিন্তু রোগ প্রতিহত করা যায়। এটা একটা পয়েন্ট। আবার অনেকে জিজ্ঞেস করেন যে স্যার এই ক্যান্সারকে আমরা প্রথম থেকে বুঝবো কী করে? এ প্রসঙ্গে বলি, মেয়েদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হয়, ওই জন্য self examination from the life একদম চাইল্ডহুড থেকে করতে হবে, যখনই তার ব্রেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু অনেকে ভাববে যে এটা তো বয়স্কদের রোগ, তা নয়। আসলে প্রথমেই সেলফ এক্সামিনেশন করতে হবে এবং তখন যদি তার কোনো দোলা বা শক্ত ভাব থাকে। আমি একটা মানে ক্যানিংয়ের পেশেন্ট পেয়েছি, একটি মেয়ে, বাচ্চা মেয়ে, তার স্তনটা শক্ত হয়ে যাচ্ছে, সে ভাবছে যে আমার এই স্তন শক্ত হওয়াটা স্বাভাবিক, কিন্তু যখন তার অনেক পরে ব্যথা শুরু হয়েছে তখন তার মাকে বলেছে, মা যখন নিয়ে আসছে তখন দুটো ব্রেস্টই তার একদম পুরো শক্ত হয়ে গেছে। তো যাই হোক, সেটা ট্রিটমেন্ট করে আমরা অনেকটা সুস্থ রাখতে পেরেছি। কারণ ওই মেয়েটি যার কুড়ি বছরের মধ্যে বয়স, তার যদি ব্রেস্টটা কেটে ফেলা হয় তার কি আর বিয়ে হবে? তো অতএব যদি আমরা প্রথম থেকে এটা অনুসন্ধান করি, কোনো অস্বাভাবিকতা পেলে আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের পরামর্শ নিই, তাহলে এটাকে প্রতিহত করা সম্ভব। আর প্রোস্টেটের ক্যান্সার আমরা প্রচুর পাই। প্রোস্টেটের ক্যান্সারে কিন্তু পিএসএ বলে একটা জিনিস আছে, এবং প্রোস্টেটের প্রথম লক্ষণটাই হচ্ছে যে তার অ্যাকচুয়ালি মানে পেচ্ছাপের অসুবিধা, কিন্তু আমরা পায়ু দিয়ে হাত দিয়ে যদি দেখি যে সেটা হার্ডনেস, তাহলে it is maybe the cancer. কিন্তু তার থেকেও বড় পরীক্ষা হচ্ছে পিএসএ বলে একটা ফ্যাক্টর আছে, সেই পিএসএটাকে যদি আমরা দেখি বাড়ছে তখন it may be the cancer. P S A বাড়লেই যে ক্যান্সার হবে না, তখন থেকে যদি হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হওয়া যায়, প্রোস্টেটের সমস্যার সমাধান হবে, ক্যান্সারের সমস্যার সমাধান হবে। আর যাদের অ্যাসিডিটি বারবার হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এলোপ্যাথিক, যদি আমি কিছু মনে করবেন না, আমি আলোচনা প্রসঙ্গে বলছি যে অ্যান্টাসিড খেলে কিন্তু সেই লেয়ার পড়ে তার আলসার, তারপরে ক্যান্সার। তাই এক্ষেত্রে যদি হোমিওপ্যাথি শরণাপন্ন হওয়া যায় প্রথম থেকে অবহেলা না করে, নিজে নিজেই একটু অ্যান্টাসিড খেয়ে নিলাম, নিজে নিলেই একটা লিভার কিলিং লিভার বা টনিক খেয়ে নিলাম, এটা না করে যদি হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করা যায় তাহলে কিন্তু আমরা স্টোমাক ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে পারবো। আর ব্রেন ক্যান্সার, ব্রেন ক্যান্সার বা ব্রেনের টিউমার আমরা বেসিক্যালি পাই, এবং আপনারা জানেন যে আমার ভাই ডাক্তার বিকাশ বিকাশ মল্লিক, তার ব্রেন টিউমার হয়েছিল। আজকে যে আমি হোমিওপ্যাথি ডাক্তার হয়েছি সেই বিকাশ মল্লিকের পঞ্চাশ বছর আগে আমার বাবা সর্বশান্ত হয়ে গেল আধুনিক চিকিৎসার মাধ্যমে। তাই বাবা আমাকে বাধ্য করেছিল হোমিওপ্যাথি পড়তে, সেই জন্যে ব্রেন টিউমার আমার স্পেশাল ইন্টারেস্ট। এবং আমার কাছে এমন একটা পেশেন্ট আছে বর্ধমানের, যে পেশেন্টটার টিউমার হয়েছে বলে দুবার অপারেশন হয়েছে, দুবার অপারেশন হওয়ার পরে তার ক্যান্সার বলে ডিটেক্ট হয়েছে, আমার কাছে ওষুধ খেয়ে এখন সে ভালো আছে, তার আর গ্রোথ হচ্ছে না। এরকম বেহালারও পেশেন্ট আছে, অসংখ্য পেশেন্ট আছে। তাদেরকে বলবো যদি কোনো আঘাতজনিত সমস্যা থেকে মাথার যন্ত্রণা হয় তখন কিন্তু সিটি স্ক্যান করলে সহজেই ধরা পড়ে। তারপরে যদি হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হয়ে যায় তাহলে ব্রেন টিউমার অপারেশন করতে হবে না এবং ক্যান্সার পর্যন্ত পদে পৌঁছাবে না। আবার এরকম অনেক ক্যান্সার আছে, যে ইউটেরাসের ক্যান্সারের কথা বললাম, ব্রেন ক্যান্সারের বললাম, এরকম অসংখ্য ক্যান্সার। তো এক্ষেত্রে যদি আমরা যাদের ইউটেরাসে ক্যান্সার হয়, যদি অনেক সময় দেখবেন সাদা সাপ হয় এবং সেই সাদা সাপটা যদি চটচটে হয়, গন্ধযুক্ত হয়, তাহলে কিন্তু পাপস মিয়ার পরীক্ষা করলে তার কোনো ইনফেকশান আছে কি না, সেই ইনফেকশানটা জেনে গেলে আমরা যদি সেখানে কোনো ক্যান্সারের জাত পাই, এবং আমাদের সিইএ বলে একটা টেস্ট আছে, যদি সেটা পজিটিভ থাকে, সেটা কিন্তু পজিটিভ দুটো কারণে হতে পারে, during pregnancy it is a positive, আর যদি ক্যান্সারের জাম থাকে পজিটিভ। যদি পজিটিভ থাকে আমরা প্রথম থেকে যদি হোমিওপ্যাথি চিকিৎসা করি তাহলে কিন্তু সেটা ঠিক হতে পারে। আর একটা কথা বলি, এতদিন পর্যন্ত ধারণা ছিল, আমার এই আটত্রিশ বছর চিকিৎসক জীবনে নানা অভিজ্ঞতা অর্জন করছি, অনেকে বলছেন বেনাইন টিউমার ভয়ের নেই, এটা আমরাও জানতাম। কিন্তু সম্প্রতি আমার দিল্লি থেকে একটি পেশেন্ট এসছে, যাকে এলোপ্যাথি ডাক্তাররা পাঁচ বছর আগে বলেছিল বেনাইন কোনো ভয়ের নেই, কিন্তু এখন সেটা পাঁচ বছর পর ম্যালিগনেন্ট হয়েছে, সেটা আমার চিকিৎসাধীন আছে। তো ঘটনা হচ্ছে বেনাইন হলেই ভয়, মানে ভাববেন না এখানে চিকিৎসা শেষ। এক্ষেত্রে যদি হোমিওপ্যাথি চিকিৎসা মানে করা যায় তাহলে কিন্তু সেটা ম্যালিগনেন্সি পর্যন্ত পৌঁছাবে না। তাই রোগ প্রতিরোধ এবং ক্যান্সার একটা ট্রিমেন্ডাস ডিজিজ, এবং সারা পৃথিবীতেই কিন্তু অনেক কিছু ব্যাপার আছে। এবং এই যে কেমোথেরাপি, এবং এই কেমোথেরাপি কিন্তু একটা বিরাট বিজনেস সারা পৃথিবীতে। পেট্রোকেমিক্যাল ব্যবসার পরেই মানে এই কেমোথেরাপির বিজনেস, যেটা সাতশো টাকা দাম সেটা আমাদের দেশে সাত হাজার টাকায় বিক্রি হয়। এবং কেমোথেরাপির কিন্তু সাইড এফেক্ট আছে। কেমোথেরাপি করলে কিন্তু নর্মাল সেল, যে অ্যাবনর্মাল সেল নষ্ট করতে গিয়ে নর্মাল সেল নষ্ট হয়। এক্ষেত্রে ডিউরিং the chemotherapy যদি হোমিওপ্যাথি থেরাপি করা যায় তাহলে কিন্তু তার নর্মাল সেলকেও প্রোটেক্ট করে দেওয়া সম্ভব। এবং আমার আটত্রিশ বছর চিকিৎসক জীবনে অসংখ্য ক্যান্সার রোগীর ট্রিটমেন্টের ক্ষেত্রে এই রেজাল্টটা পেয়েছি। আর একটা ক্যান্সারের হচ্ছে পেন, এবং সেই পেনেরও চিকিৎসা সম্ভব। তো আমি যেটা বলতে চাইছি যে ক্যান্সারকে প্রতিহত করলে অ্যানিম্যাল প্রোটিন কম খেতে হবে, বাচ্চাকে বক্ষদুগ্ধ থেকে বঞ্চিত করা চলবে না, ব্যায়াম করতে হবে, ফাস্টফুড কম খেতে হবে, এবং সেই সঙ্গে আপনার মানসিক অবস্থা মানে বেসিক্যালি বে মানে mental stress and strain also মানে অ্যাকচুয়ালি কজ ফর ক্যান্সার বলে এখন বিজ্ঞানীরা জানাচ্ছেন। তাই আমাদের ভালো থাকতে গেলে অপরের ভালো ভাবতে হবে, অপরের কল্যাণ করতে হবে, এবং আমার হবি তৈরি করতে হবে, এবং আমার খেলাধুলা করতে হবে, আমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আমাদের বন্ধু তৈরি করতে হবে যে বন্ধুর সঙ্গে মনের কথা বলা যায়। এরকম যদি আমরা করতে পারি তাহলে ক্যান্সারের প্রতিহত করা সম্ভব। এবং হোমিওপ্যাথি চিকিৎসা একটা এখানে great message to the world people বলতে চাই যে হোমিওপ্যাথি যাদের আগেই বলেছি, যাদের মানে জেনেটিক্যাল লেভেলে ক্যান্সার হওয়ার প্রবণতা আছে, সেক্ষেত্রে যদি পূর্ব থেকেই আমরা যদি জেনেটিক্যাল টেস্ট করে, অনেক সময় ক্যান্সার হলে আমাদের কাছে আসে বা আমার কাছে যখন আসে তখন তো শেষ পর্যায়ে আসে, তাও তাদেরকে আমরা আট বছর ন বছর দশ বছর পর্যন্ত বাঁচানো সম্ভব হয়েছে এনি টাইপ অফ ক্যান্সার। এবং আঠেরো রকমের ক্যান্সারের আমরা চিকিৎসা করি এবং তার পেন কিলিংটাও করতে পারি। যাই হোক না কেন, এই ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে যদি যাদের, যেটা আমি বিরাট গুরুত্ব দিতে চাই, যাদের ক্যান্সারের ইতিহাস আছে জন্মগতভাবে, তারা যদি আগে থেকে হোমিওপ্যাথি ধাতুগত চিকিৎসা করে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট ক্যান্সারকে প্রতিহত করা সম্ভব। যাই হোক, আমি এই বার্তাগুলো দিলাম যে আসলে রোগ মানুষ বড় কাঁদছে, আর রোগ এখন কিন্তু প্রচুরভাবে বাড়ছে। সেটা পলিউশনজনিত কারণে হতে পারে, খাদ্য খাদকের জন্য হতে পারে, আমাদের পেশাগত কারণে, টেস এবং স্টেইন, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা, সব মিলিয়েই আমাদের স্বাস্থ্য। তাই আমি এইগুলো বলতে চাইছি যে আপনারা যদি আগে থেকে সচেতন হন তাহলে অনেক লোককে, কারণ একজন ক্যান্সার পেশেন্টকে যখন সে চিকিৎসা করে তখন দেখা যায় যে ক্যান্সার পেশেন্টের মৃত্যু হয়তো বা হলো, কিন্তু তার পরিবারের অর্থনৈতিক এমনভাবে তাকে ভিখারি করে দেয়। তাই ভিখারি যদি না হতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হলে আপনি আর সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। যাই হোক, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, অপরকে দেখতে সাহায্য করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে বা আপনারা কেমন ভিডিও চাইছেন, তাহলে আমরা সেরকম ভিডিও করতে অনুপ্রাণিত হব। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে।